ওখানে নামাইলেই তো।
Officers in charge Ruhul Amin.
4 inspector, sub inspector 26 John, ASI 22 জন এবং কনস্টেবল 50 জন হাজির, স্যার।
এটা আরামে দাঁড়া করেন।
স্যার, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া।
ক্লোজে আসুন তো।
একটু ক্লোজ।
আমি খুব ব্যক্তিগতভাবে খুব খুশি আপনাদের সবাইকে আবার আজকে ইউনিফর্মে দেখে, ঠিক আছে? এই কয়দিন আপনার ইউনিফর্ম ছিল না, বাট আজকে আমি খুবই খুশি, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আবার আস্থা ফিরে পাচ্ছেন এবং কাজে যোগদান করেছেন। কমান্ডার কই? কমান্ডার? আমার পাশে দাঁড়াও।
এই লাইনটা ক্রস করেন না।
তো আপনাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের কিছু সদস্য আছে, বাট আপনাদের নিজের নিরাপত্তা নিজেরা দিতেই সক্ষম, তাই না? এবং আপনারা এই জনগণকে নিরাপত্তা দিতে সক্ষম। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং এই বিশ্বাসটা সবার, যে এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো পুলিশ বাহিনী। আপনারা না থাকলে সবাই সাফার করবে, কেউ ঘুমাতে পারবে না, কেউ রাস্তায় বেরোতে পারবে না, তার বিভিন্ন সমস্যা হবে, ওই যে ট্রাফিক হবে না, অ্যাক্সিডেন্ট হবে, তাই না? তো আমি খুব খুশি যে আপনারা সবাই আবার ইউনিফর্ম পরেছেন এবং আপনারা আবার দায়িত্ব পালন শুরু করেছেন। ইনিশিয়ালি আমরা আপনাদের সাথে থাকবো কয়েকদিন, এবং আপনারা যখনই কনফিডেন্ট হবেন, যখনই এসপি সাহেব বলবে যে স্যার আমি পুরোপুরি কনফিডেন্ট, আমরা আবার আমাদের দায়িত্বে চলে যাব, ঠিক আছে? আপনাদের সাথে আমরা সবাই আছি এবং আপনারাও জনগণের সাথে থাকেন। আপনারা আপনাদের দায়িত্ব আবার পালন শুরু করেন, ভালো করে আবার পুরোদমে দায়িত্ব পালন শুরু করেন, ঠিক আছে? অলরাইট? ওকে, গুড। আচ্ছা, ঠিক।